চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। Good morning everyone, welcome to Rumpaverse. আমাদের সকালের জলখাবার চা আর ব্রেড পিনাট বাটার। গুনগুন ঘুম থেকে উঠে গেছে। এবার হচ্ছে গুনগুনকে ব্রাশ করিয়ে আমি ওকে খাইয়ে দেবো। আর আমার পুজো করা, রান্না বান্না, স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। চলো তাহলে গুনগুনকে ব্রাশ টাশ করিয়ে খাইয়ে নিই। গুনগুনের স্নান করানো হয়ে গেছে, খাইয়ে দিয়ে গুনগুন রেডি, স্নান টান করে একদম। লাঞ্চ টাইম হয়েছে, চলো তাহলে আমরা লাঞ্চটা করে নিই। আজকে লাঞ্চে আছে ভাত আর একটা সবজি দিয়ে, মানে পেঁপে, কচু, আলু, বেগুন, পটল সব কিছু দিয়ে একটা ঝোল তরকারি, সবজি আর একটু মুগ ডাল সিদ্ধ আর গুনগুনের আলু এই গাজর সিদ্ধ। বন্ধুরা আমাদের সঙ্গে রথ দেখতে, উল্টো রথ দেখতে যাচ্ছি, চলো তাহলে তোমরাও চলো আমাদের সঙ্গে।
আমরা রেডি হয়ে গেছি উল্টো রথ দেখতে। গুনগুন কোথায় যাব?
কোথায় যাবো?
রথ দেখতে। হ্যাঁ বলো, যাচ্ছি।
চলো, কি মজা, রথ দেখতে যাবো।
হ্যাঁ চলো, লাভ you. চলো তাহলে আমরা রথ দেখে আসি।
চলো তাহলে।
এবার আমরা চলে এসেছি রথের মেলায়, যেখানে আমরা রথ টানতে যাচ্ছি। সেই মন্দিরটার আশেপাশে অনেকগুলো দোকান বসেছে, মেলা বসেছে, যার জন্য অনেক রকমেরই দোকান ছিল। তো আমরা এবার একদম মন্দিরের কাছে চলে এসেছি। এই সেই মন্দিরটা যেখানে রথটা টানা হবে। গুনগুন ওর মার সাথে রথ টানতে যাচ্ছে। এখানে রথটি মন্দিরেই থাকে, এই মন্দিরে রথ টানা হয়, মন্দির থেকে রথটি বেরোয় না। সবাই আসে মন্দিরের ভেতর, সেখানে রথটা টানা হয়। গুনগুন যাচ্ছে ওর মার সাথে রথ টানতে, রথ টানবে। সোজা রথেও আমরা এখানে এসেছিলাম রথ টানার জন্য। গুনগুন রথ টেনেছিল। গুনগুনের এবছরই প্রথম রথ টানা হচ্ছে, আগের বছর অনেকটাই ছোট ছিল, সেভাবে রথ টানানো হয়নি ওকে। এবার গুনগুন সোজা রথেও রথ টানলো, উল্টো রথেও রথ টানলো। মায়ের সঙ্গে গুনগুন রথ টানছে। মন্দিরটিতে গুনগুনের রথ টানা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা একটু মেলার দিকে যাব, কিছু খাওয়া দাওয়া করে নেব। গুনগুন বেশ ভালোই আনন্দ করলো রথ টানতে এসে। এবার চলো মন্দির থেকে আমরা বেরিয়ে যাই মেলার দিকে।
কোন কোন ফুচকা খাচ্ছে রথের মেলায় এসে।
গুনগুন ফুচকা খাচ্ছে। নাও খাওয়া করো।
খাও খাও খাও। মা খাচ্ছে, পাপা মা কি খাচ্ছে দেখো দেখো দেখো, মা কি খাচ্ছে বলো? ফুচকা খাচ্ছে। বন্ধুরা, আমরা রথের মেলা দেখে চলে এসেছি বাড়িতে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর Rumpaverse চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো good night, bye.
Good night, bye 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 করে দাও, বাই করে দাও, গুড নাইট করে দাও।
Papa bye করে দাও। আচ্ছা পাপা বাই করে দাও।
আচ্ছা করে দিচ্ছি, তুমি গুড নাইট বাই করে দাও, বাই।
আচ্ছা পরে দেবে, বাই করে দাও, তো বাই করে দাও। Bye bye.